এবারে বইয়া থাহে এ ফ্যাট ফুট বাবাইয়া হগিন নিবে টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়। এই এই ছেলে, এই ওলদার সাদা ভিতরে বাও, হুম ভিতরে কারবার আর কি। আজ বুঝছে না তো গালিটা যেন তুমি দিলা, ঠিক কিনা কও? দেখছেন নি কি সিহন কথা নি মা কথা কয় আসেনি গোনা। তাইলে গোনা মাফের জন্য এক নাম্বার মহা ওষুধ হইল তওবা। কি কয়? এই এই রেত দিয়া ঘষা দিলে লোহা যেমনি পরিষ্কার হয়, ব্লিচিং পাউডার দিয়ে ভিজাই রাখলে তিলা যেমন পরিষ্কার হয়, ঝাড়ু দিলে যেমন বাড়ির গাড়াটা পরিষ্কার হয়, বান্দা যখন খালে সন্তরে তওবা করে তার কলব পরিষ্কার হয়। সুবহানাল্লাহ বলবেন। তাইলে তওবার দরকার আসেনি? আমরা সবাই মিল্লা তওবা করাম, একেবারে একজনও বাদ থাকতাম না। এবং আমার মা বোনেরা যারা ঘরের কোনায় বসে শুনতে আছে, তারা বেড়াইয়া তওবা, তারার তওবা দরকার আছে নি? তারারও তওবা দরকার আছে। আমার ছোট্ট সোনামণি থেকে শুরু করে আমার মুরব্বী বাবারা পর্যন্ত সবাই মিলে আমরা তওবা করব। খালে সন্তরে দুইটা ফটো সুখের পানি ফালাই দেব, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। সবাই একটু নামাজের মতো করে বসেন। যারা পিছনে দাঁড়াই রয়েছে তৎক্ষণ বইতেন কইছি না, অহন কুতুর বই এলান। সবাই একটু বসেন, আমরা সবাই মিলে তো বলে ও এই যে ইঞ্জিনিয়ার সাহেব, হক সাহেব, আবার বাচ্চা থাকলে কপালও যদি থাকে আমি আই, আবার এবার বাচ্চা থাকলে তো না লগে বইয়ে বইয়ে এমনি কথা শুনতো, মুরব্বী শূন্য আমরা হয়ে গেছি, ঠিক কিনা কও? এই মুরব্বিটি মাথার উপরে হন আছে দেখা আমরা সমাজটা কত সুন্দর রয়েছে, সকলে মিল্লা চিল্লা আবার যেন মুরব্বিটি আলো যেন দীর্ঘ দীর্ঘ হায়াত পায়, আমরা সবাই মিললে আল্লাহর কাছে দোয়া করা। আমাদের যারা বিদেশ পড়ে রয়েছে, যেতেনটি অসুস্থ, যেতেনটি জীবন দিছে, যারা বাড়ি ঘরে মা বোনেরা আছে, সবাই মিললে আমরা গোনাটি মাফ করে আলাইম ইনশাল্লাহ। আমরা যেন মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়িতে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। এই ছেলে বসা, আমি তো আরো দুই ঘন্টা ওয়াজ করলে তোমার মতো বেড়ায় কি উঠতে গেল, বইয়া থাহ। সবাই নামাজের মতো করে বসেন, যারা অসুস্থ সমস্যা তারা ছাড়া নামাজের মতো বসেন। আপনি নামাজের নেব, হ্যাঁ সবাই মিলে আমরা একটু তওবা করি খালে সন্তরে। কার খুশির জন্য আমরা মাপ চাই? কার কাছে? এই সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার বাকি ছিল। এক নম্বরের গুরুত্বপূর্ণ কথা হলো সামনে দুর্গাপূজা।
সামনে দুর্গাপূজা আছে, আসেনিও? সামনে যে দুর্গাপূজা আছে, এই দেশের শতকরা বিরা খুব খেয়াল করেন সিহন কথা, শতকরা বিরানব্বই জন লোক এই দেশে মুসলমান। বাকি যারা আট পার্সেন্ট তারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, পার্সি আছে, নিগুষ্টি আছে, উপজাতি আছে, পাহাড়ি আছে, গারো, বিভিন্ন ধরনের মানুষ মিললে আট পার্সেন্ট। আর আমরা মুসলমান বিরানব্বই পার্সেন্ট। সুতরাং যেই দেশে একশো জনে বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশের তারা যারা অন্যান্য ধর্মের আছে তারারে যদি চাইয়া না রাখে তাহলে তারা কোনো এই দেশে থাকতে পারতো না, ঠিক কিনা কন? কারণ বিরানব্বইটা লোকের ভিতরে, একশো লোকের ভিতরে বিরানব্বই জন ধরে যদি মনে করে আটশো জনের কন্যা তো কোনো কোনো সকলে দেওয়ানো দলে দুই তিনজনের কন্যা বা বাহি তারা রং চাইলে তো হিতান্তি নাই, ঠিক নি রে? সুতরাং আমাদের কাছে আমানত, নবীজি আমানত রেখেছে তোমাদের কাছে। যারা যেই দেশে সংখ্যাগুরু মুসলমান, সংখ্যায় বেশি মুসলমান, এই দেশে অন্য ধর্মাবলম্বী মানুষগুলো তোমাদের কাছে আমানত, তারা যেন ধর্মকর্ম ঠিকভাবে করতে পারে। তোমরা তারারে মাইরো না, তোমরা তারারে দৌড়ান দিও না, তোমরা তারার মূর্তি ভাঙনের। আরে কত কথা নবীজি কইছে রে। একদিন নবীজি কয়, সাহাবারা তোমরা করে আল্লাহরে গালি দিও না। সুবহানাল্লাহ কন না কেন? তোমরা কারে গালি দিও না? তো মুসলমান কি কখনো আল্লাহরে গালি দেয়? তো নবীজি এই কথা কইল করে, নবীজি কয় তোমরা আল্লাহরে গালি দিও না। সাহাবারা কয় রাসূলুল্লাহ এটা একটা কথা কইলে, আমরা খারাপ দেখে কি এত খারাপ, আমরা আল্লাহরে গালি দেয়? হ্যাঁ, এই কাল করলো না, আল্লাহকে গালি দিবা না। কয় আল্লাহরে গালি দিলাম কবে? কয় তোমরা যদি অন্য দেবদেবীরে গালি দাও, তো হেতারা যদি আবার আল্লাহরে লইয়া গালি দেয়, তো তোমরার কারণে না হেতারা আল্লাহরে লইয়া গালি দিল, তো গালিটা যেন তুমিয়ে দিলা, ঠিক কিনা কও? দেখছেন নি কি সিহন কথা? সুবহানাল্লাহ না কেন? তাহলে আমরা হিন্দু দেবদেবী লইয়া টিটকারি মারতাম না, তারাও যেন আমরা আল্লাহরে লইয়া টিটকারি মারতো না পারে। রাজি নি আমরা? এক নাম্বার। দুই নাম্বারের কথা হলো, হিন্দু বাইত মুসলমানের ফুতায় গিয়া সাইরা হিন্দু বাইত ফলামাইয়া নাচে, এইটার লগে আমরা মুসলমানের ফুতায় এই জিন্সের প্যান্ট ফিন্দা টাইট গেঞ্জি গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া তোমরা গিয়া তারার লগে নাচনের দরকার নাই, ঠিক কিনা কও? মুসলমানের ফুতায় হিন্দু বাইত গিয়া পূজা মণ্ডপে গিয়া আমরা তারা নাচছ না, তোমরা লজ্জা সরব একটু কম, এর লেগে কথাটা কম লাগছে। তোমার লগে হিন্দু তে ফরে, তে খায়, তে ঘুমায়, তে খেলে, এরপরে তুমি যদি শুক্রবারে মসজিদ তারে যদি কও রে আমরা যে সিন্নি দিব, নাইরখোল করাইয়া দিব, কাটটা কাটটা দিব, কচর কচর কামড় পড়বো, তুই আয় কত সিন্নি খাইবি মসজিদের ভিতরে আয়, তে আইবনি? কথা না, তে আইবনি? তা আমরা তো খাটা শুইলাম কি রে, আমরা কোনো হিন্দুর ফুতায় আমরা মসজিদ আইয়া না, আমরা মুসলমানের ফুতায় হিন্দু বাদ গিয়া মন্দিরের সামনে নাচে, ঠিক কিনা ক?
আপনার লজ্জা সরম কিন্তু কম, আপনার আপনার গিনফিটটা বিদায় হইয়া গেছে গা দুনিয়াতে। কোনো মুসলমানের ফুতায় হিন্দু বাদ্যা নাচবা না, সর্বোচ্চ ফাহারা দিবা। ইমাম সাহেব যারা আছেন তারা শুক্রবারে মসজিদে ওয়াজ করবেন যে হিন্দু বাড়িতে হিন্দু মন্দিরে কোনো মুসলমানের সন্তান যেন আক্রমণ না করে। আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা পাহারা দিবা। যেমন করে পাঁচই আগস্টের আন্দোলনের পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল, আমি মোস্তাক ফয়েজি সহ ওলামায়ে কারাম, মাদ্রাসার ছাত্ররা, আমরা সবগুলো মন্দিরের সামনে পাহারা বসাইছি, যেন কোনো পা এই এই সুযোগ যেন না পায়। কারণ বাংলাদেশও একটা হিন্দু যদি ওমাগো কইয়া চিল্লান দেয়, ইন্ডিয়ার তারা কয় মারা রে, মারা লেছে, ঠিক নি রে? হ্যাঁ তে যে উষ্টা খাই ওমাগো কইছে সেইটাও খবর নাই। তারা কায়দা বিচারে। এখন এই নতুন বাংলাদেশ, আমরা স্বাধীন দেশ। ও হোগে কথা তো বাইরে যে কেটে আছে, কিতা করতাম কয়ে রেতা মার হাবা কয়টা তো হগিন্নি বেডি দরজা খুললে ঘুমাই রইছি। কোন বেডি কিতা খুললে ঘুমায়? তা মাইনসাইয়া কয় কিতা গো, তোমার কি সুড্ডা হাইতে ডর নাই? তুমি দরজা খুললে ঘুমাইছো কিতা? সেই বেডি আইস দিয়া কয় সুরে এই এই বুঝ হইলে তো দরজা খুলছি, দরজা খুললে ঘুমাইতে শুধু বুঝ হইলে কয় কিতা? কয় তোমার সুড্ডা হাইতে ডর নাই? কয় ডরাই লাভ কি, সুরে যেটা নিবা আমার ঘরে তো সেইটাই নাই, সুরে যে সম্পদ নিবা আমার ঘরে থাকলে না, এর লেগে দরজা খুললে ঘুমাই রইছি। আর যা বেড়ায় বড় স্বর্ণ আছে, কত রাইতে বিদেশতে আইছে, কতটা সুটকিস আনছে, এটার ভিতরে জানি কত তার, তারা কি দরজা বন্ধ খুললা ঘুমায় না বন্ধ করে ঘুমায়? হোদা বন্ধ করিয়া দরজা বন্ধ করছে নি, বাহে জিগায় একবার, মায়ে জিগায় একবার, বউয়ে বেড়াইয়া সুইটাটা বেড়াইয়া, হ্যাঁ দরজাটা জানি বন্ধ হয়েছে নি, কুতুর পরে পরে গেছে সুহি দিয়া চায়, মাইদ্রেত গিয়ে উঠটা চায়, চাইনিও কি? কারণ কি? কারণ কি? আমার কথা না, কারণ কি? ঘরের ভিতরে মাল আছে, সম্পদ আছে। ঘরের ভিতরে সম্পদ থাকলে সুর ডাহাইতের ডর বেশি, হগিনী বেটির ডর নাই, ঘরের ভিতরে সম্পদ নাই। ঠিক কিনা কও? তাহলে এখন কি আমরা গরিব না ধনী? তেপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছে, আমরা কিন্তু সেই স্বাধীনতা কারে কয় বুঝি নাই। এই দেশে সব সময় যারা ক্ষমতাসীন দল তারা মনে করে ফার্স্ট ক্লাস সিটিজেন, আর যারা বিরোধী দল তারা হয় থার্ড ক্লাস সিটিজেন। আমরা স্বাধীনতা তিপ্পান্ন বছরে বুঝি নাই, কিন্তু এখন দেখবেন চেহারার ভিতরে আইস ইমাম সাহেবরা যা একটা বেড়াগিরি, ঠিক নি রে? মসজিদের ইমাম সাহেবরার চেহারায় দেখবো অন্যরকম, দাওয়াত কম কিন্তু চেহারা উজ্জ্বল। এখন তারা মন খুললা কথা কয়, মেম্বার উঠটা যেই দমক দেয় আমি বেড়াইয়া ডরাইলাই।
এখন আমরা বাংলাদেশে বিশাল দামি একটা সম্পদ পাইছি, এটার নাম হলো দ্বিতীয় স্বাধীনতা, ঠিক কিনা কও? এখন বাপ বিদেশ আইলে ফুতে বেড়াইয়া যেমনি দরজাটা বন্ধ করে রাখতে চায়, এখন যেহেতু আমরা স্বাধীন বাংলাদেশে মহামূল্যবান স্বাধীনতার মালিক, এই স্বাধীনতাকে পাহারা দিয়া রাখার দরকার আছে নাকি নাই? এটার অনেক শত্রু আছে, চোর আছে, ডাহাইত আছে, এই রাতের আমার এই স্বাধীনতারে পাহারা দিয়া রাউন্ড লাগবো। এখন যদি হিন্দুর বাড়িতে আক্রমণ হয়, একটা মূর্তি যদি ভাঙ্গে, ভাঙছে একটা, ইন্ডিয়ার পত্রিকা তাইবে হাজার হাজার মূর্তি ভাঙ্গিয়া সুইগা শেষ করে লাইছে, ঠিক কিনা কও? ভাঙছে কটারে? তো একটারে তারা বানাই লইবে এক হাজার, ঠিক কিনা কও? তো ভাঙবো দূরের কথা, আমরা মূর্তির কাছেও কাউকে যাইতে দেব না, ঠিক কিনা কও? এটা আমরা পাহারা দিয়া রাখবো। আমার দেশ, আমার সম্পদ, আমার কলিজা, আমার ভালোবাসা। সুতরাং এই দেশকে আমরা ভালোবেসে, এই দেশে হিন্দু মুসলমান যেমনে থাকবে, হিন্দুও তেমনে থাকবে, সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে থাকবে, কারোর উপরে আক্রমণ করা আমাদের দরকার নাই, ঠিক কিনা কও? কথায় কথায় হিন্দুরে কি চালাইবা? নবীজি কিতা কইছে শুনছ? নবীজি কইছে শোনো, তোমরা সংখ্যায় বেশি দেখিয়া সংখ্যায় যারা কম তারার উপরে যদি আক্রমণ করো, আমি নবীজি কেয়ামতের ময়দানে ওই মুসলমানের বিরুদ্ধে মামলা দেব যে কম ফাইয়া হিন্দুর উপরে আক্রমণ করেছে, আমি হব বাদী, আর ওই মুসলমান যে আক্রমণ করেছে তাকে বানাবো আসামি, আল্লাহ হবে সেই দিন বিচারক। সুবহানাল্লাহ বলবেন না? খুব সাবধান, আমরা যেন এই কাজটা না করি, মনে থাকবে ইনশাআল্লাহ। তাইলে যেন এই কাজ না হয়, এই সামনের দিনে খেয়াল রাখতে হবে। সাদাবাজি বন্ধ হয়েছে, এই সাদাবাজি সবাই সমাজে আবার ফিরে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা কন? সাদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, রাস্তার ধারে সিএনজির থেকে টাকা উঠানো হবে না, জিবি বন্ধ, বাস স্ট্যান্ডের ভিতরে চাঁদা উঠানো হবে না, এরপরে নিমসার বাজারও এই এই ট্যাক্স বন্ধ, সব কিছু সুন্দর করে আমরা নতুন করে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? এই দেশ হবে। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা কেউ কারো উপরে জোর জুলুম করব না, জোর জুলুমের দিন শেষ, যেই দিন গেছে একেবারেই গেছে। যারা জোর জুলুম করছে তারা এখন বিচারা পাওয়া যায় না, আমরাও জোর জুলুম কইরা আমরা বিচারা পাওয়া যাইতো না, আমরা সেই জায়গায় যাব না ইনশাআল্লাহ, ঠিক কিনা কন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। আবার নামাজের মতো বয়ালান, সবাই মিলে তওবা করি। আমরা টাইম গনাই হয়েছে, আমরা যেই টাইম আল্লাহ দিছিল এটা গনাই এর ভিতরে কারবারটা সেটা আল্লাহ তৈব ইনশাআল্লাহ। আমরা যেন মাপ কার কাছে না মাপ চাই, আমরা দুই একজন সবাই মিললা, যারা বিদেশে আছে তারা লেগে আমরা দোয়া করাম। আমার মা বোন যারা ঘরের কোনায় বইয়া রইছে সকলের লেগে আমরা সবাই মিললে, আব্বা আম্মা যারা কবরে ঘুমাই রইছে সকলের লেগে আমরা দোয়া করাম। দোয়ার আগে চলেন তওবা করি। আমিন কন, জোরে কন আমিন। সবাই চক্ষু বন্ধ করে বসেন, আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, একটা কথা মনে রয়েছে, এই তওবার আগে একটা কথা মনে হয়েছে। আমরা এখন তওবা করতে আছি। আপনারা জানেন আমি মোস্তাক ফয়েজি, এই এলাকাতে এমন কোনো গ্রাম নাই আমি মাহফিল করছি না, ঠিক নিও? এখন তো কম কম করি, দূরে দূরে যাওয়ান লাগে, কিন্তু আগে আরও ঘন ঘন করছি। এরপরে আবার আপনারা সবাই মিল্লা আমার কাবিলা ঈদগাহের খতিব বানাইছেন, ইমাম বানাইছেন। এই উসিলায় আপনাদের সাথে দেখা হয়, আপনাদের সাথে একটা সম্পর্কে আমি জড়িয়ে গেছি। এখন আপনারা আমার, আমি আপনারা, সুবহানাল্লাহ কেন তো? আমরা এখন এক ঘরের মানুষ হয়ে গেছি ইনশাআল্লাহ। আপনারা জানেন আমার নামের লগে আপনারা খেয়াল করছেন নাকি একটা শব্দ আছে, দুইটা শব্দ আছে, মোস্তাক ফয়েজি পীর সাহেব। এই এই ছেলে, এই ওলদার সাদা ভিতরে বাও, হুম ভিতরে কারবার আর কি, আজ বুঝছে না। আমিন বলো। আমার নামের লগে দুইটা শব্দ আছে, পীর সাহেব আসেনিও। আমি কইলাম আসলে পীর সাহেব হইতাম চাইতাম না, ওখানে সত্য কথা, আমার মনের কথা কইয়া লাইলাম আজ। আমি পীর সাহেব হইতাম চাইতাম না, কারণ চাইতাম না কেরে, কারণ আমি বাংলাদেশে পীর সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ। আমি বাংলাদেশে যেই পীর সাহেব দেখছি, আমি দেখছি বালা আতফাও আছে, লেখাপড়া করছে, চোহেও দেহে কানেও শুনে, এবারে বইয়া থাহে এ ফ্যাট ফুট বাবাইয়া হগিন নিবে টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়, ঠিক কিনা কও? এটা আমি কোনো সময় পছন্দ করি নাই। কারণ আমি মুস্তাক হয়ে যদি মাটি কাটি তো তো আমি পাঁচশো টাকা রুজ পায়াম, অটো চালাইলে এক হাজার, সিএনজি চালাইলে দেড় হাজার, বাসের কন্ট্রাক্টারি করলে টেহা নামাইরা দিও তো ভালো টেহা কামাই করন যাইব, ঠিক নি রে? এরপরে একটা মানুষ বইয়া বইয়া খাইব, এটারে কি ফিরালি কয়, এটা আমি বুঝছি না হনো, এটা আমি অহনো বুঝছি না। বইয়া বইয়া কেন খাইব? হয় চাকরি করো, না হলে গৃহস্থী করো, না হলে সিএনজি চালাক, না হলে মুদি দোকান দেও, একটা না একটা কিছু কইরা খাইলেও তো সারে। কিন্তু এইটার ভিতরে যাইতো না। বাংলাদেশের অধিকাংশ ফিরসাব বইয়া খাইতে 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 মনে হয় যেন ঘরের ভিতরে পনেরো বিশ জন বইয়া রয়েছে, আসলে একজন। ওই যে শরীরটা মরে হয়ে গেছে কাছে ফেটে ফুটে, বুঝায় যায় না এটা কোনটা এটা। নাউজুবিল্লাহ কোনটা কেন?
আমার দাদার আগে আমার আব্বা ইন্তেকাল করেছেন। এই তারার লোকে চলুন না মানুষ আমার আব্বা। এই এলাকাত কত মাহফিল আব্বাই করছে। মাওলানা ফয়েজ আহমদ আমার আব্বা। আব্বা মারা গেছে পঁচাশি সালে, দাদা মারা গেছে আটানব্বই সালে। ছিয়ানব্বই সালে আমি যখন কামেল পাশ করছি, আমার দাদায় আমারে খবর দিয়ে আনছে। আন্না সেটা দেখি দুনিয়া বাড়িতে দুনিয়ার মানুষ। আমি বললাম, দাদা কিতা? আমি কমালা মরা যাই, এখন চিন্তা করছি তুমিই হইবা আমার পরে নাগাইশের ফিরসা। আমি কই মাপ চাই, আমার ফিরালি লাগতো না, আমি লেখাপড়া করছি, মেহনত করে খাওয়াই না মানুষ। আমি চিন্তা করছি আমি মাদ্রাসা করব, আমি এতিমখানা করব, আমার ফিরালির দরকার নাই। দাদা কয় ফিরালিও করবা এডিও করবা। আমি কই তাহলে খ্যাত লাগবো। দাদার কাছে কইলাম আমার এক জমিন দিতে হবে। দাদা আমারে নয় শতক জায়গা দিছে। দাদা এত ধনী মানুষ আছিল না, উনি আমারে দিছে নয় শতক জায়গা। কয় শতক? আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম। আপনার হাজি সাহেব গিয়া বেড়াই আইছে, দেখতে আইছে, আমার জমিন এখন আঠারো একর, আঠারোশো শতক। আর আসতে কোন আলহামদুলিল্লাহ। কত শতক? আঠারো শতক।
আঠারোশো শতক।
আপনি দি ফুলে আঠারো করলেন যেমন খেতে শ শ বেড়া মার হাবা কোন তো কয় শতক? আঠারোশো শতক। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কোন না কেন? আমার এখানো মার্শাল্লাহ লোকজন আছে তো। আমার যে মসজিদ রে আইডল টিনের ঘর, তা আমি যেন জমা পড়াই।